আপা, আমরা এর আগে দেখেছি আইভি রহমানকে আটক করা নিয়ে এক ধরনের নাটক হয়েছে এবং সেখানে আইভি রহমান তার বাসাতেই ছিলেন, তার ভাই মারা গেছেন কয়েকদিন আগে, সেই দাবিও তিনি করছিলেন, তার বিরুদ্ধে পাঁচটা মামলা করা হয়েছে। তো এই যে আইভি রহমানের মামলাটা কিংবা তাকে যে আটক করা হলো, এটি নিয়ে আপনার মন্তব্য কি?
দেখুন, আইভি রহমান গত পনেরো বছর শামীম ওসমানের বিরুদ্ধে এককভাবে দলের ভেতর এবং দলের বাইরে উনি লড়াই করে গেছেন এবং আমরা দেখেছি যে আরো তো অনেক নেতা আটক হয়েছেন, কিন্তু কারো আটকের সময় আওয়ামী লীগের নেতাকর্মী রাস্তায় বের হয়ে এসে তাদের নেতাকে পাহারা দিয়েছে, এটা বোধহয় আমি জানি না আপনার চোখে পড়েছে কিনা, আমার চোখে পড়ে নাই।
জি না,
আমি একমাত্র আইভি রহমানের ব্যাপারে দেখলাম যে সকলেই মানে তার নেতাকর্মী যারা আছে তারা সকল ভয় তুচ্ছ করে কিন্তু তাকে প্রোটেক্ট করতে গেছে। এবং আমি পুলিশকেও সাধুবাদ জানাই, পুলিশ কিন্তু ওয়েট করেছে, রাতে অ্যারেস্ট করতে গিয়েছিল, রাতে অ্যারেস্ট করেনি, বাইরে ছিল।
ছয় ঘন্টা পর
এই সম্মানটা আমি আব্বাদের সময় দেখতাম, যখন আব্বাকে অ্যারেস্ট করতে আসতো রাতে, আব্বা কখনো রাতে বের হতেন না, উনি ফজরের নামাজ পড়ে তারপরে বের হবেন। সো পুলিশকে ভোর পাঁচটা পর্যন্ত আমাদের বাসা ঘেরাও করে পুলিশ ওয়েট করতো। একই জিনিস আমি এত বছর পর আইভিকে দেখতাম, কারণ আইভি রহমানের দল যখন ক্ষমতায় ছিল তখন আমরা দেখতাম যে রাত কি আর দিন কি, সাদা মাইক্রোবাস আসতো, ধরে নিয়ে চলে যেত।
দরজা ভেঙে
যাই হোক, দিয়ে দুটার সময় নিয়ে গেছে।
আমাদেরকে রাত দুইটায় নিয়ে গেছে, ঘুম থেকে উঠে নিয়ে গেছে।
তো এত পুরনো, যেটা বাবার আমলে আমি যে সংস্কৃতি দেখেছি সেটা এত বছর পর আমি দেখলাম। পুলিশকে আমি ডেফিনেটলি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই, পুলিশ ওয়েট করেছে। কিন্তু দেখুন আইভিকে কখন ধরা হলো? আইভি তার বাসায়, আইভি তার এলাকায়, আইভি পালায়নি, আইভি কোথাও যায়নি, এবং ইভেন তার মেয়রের কার্যাবলী নাকি সে অফিসও নেই করেছে। তারপরে যখন তার বোধহয় নির্দেশনা এসেছে, তারপরে সে বোধহয় মেয়র অফিস থেকে সরেছে। সো আইভি রহমানের ঘটনাটি সামনে আসলো যখন আব্দুল হামিদ, যিনি সকল সুযোগ সুবিধা আওয়ামী লীগের কাছ থেকে নিয়ে শ্যালক সহ উনি সুন্দর মতন ইমিগ্রেশন ক্রস করে চলে গেলেন, এবং সরকারের কি যুক্তি, উনি লুঙ্গি আর মাস্ক পরা ছিলেন।
শ্যালক সহ, জি সন্তান সহ মাস্ক পরে গেছেন।
ওনার পাসপোর্ট নাম্বার, ওনার আইডেন্টিফিকেশন, এটা কি লুঙ্গি আর মাস্কে আটকানো? উনি কি কোনো যদু মধু এরকম কেউ? তা তো নন। এবং ওনাকে এই বর্ডার পার করবার জন্য দায়ী করা হলো একজন এএসপি র্যাঙ্কের অফিসারকে, ওনার এলাকার। ওনার এলাকার এসপির কি কোনো রকম কোনো সংশ্লিষ্টতা আছে? মানে দেখেন, অন্যায়ের ওপরে অন্যায়, সিনা তো সিনা চুরির সাথে আবার মানে চুরি তো চুরি, আবার সিনা চুরি, তো অন্যায়ের উপর অন্যায় এসপি কে। অথচ রিপোর্ট দেখলাম নেত্র নিউজের যে ডিজি এনএসআই এবং ডিজিএফআই এর বোধহয় দুজন কর্মকর্তা তার ক্লিয়ারেন্স দিয়েছে, এবং তাদের আইডেন্টিটি নাম্বারও কিন্তু নেত্র নিউজ দিয়ে দিয়েছে, মানে কিছু অংশ কিছু ডিজিট ফাঁকা রেখে দিয়ে দিয়েছে। সো যেই খবরটা একজন গণমাধ্যম কর্মীর কাছে চলে গেল, ইনভেস্টিগেটিভ জার্নালিজম যারা করে তাদের কাছে গেল, এই খবরটা কি সরকারের কাছে নাই? আছে।
কিন্তু এই সরকারটি না, আমি মানে অযোগ্য বললেও এটাকে কম বলা, এটা শুধু
সরকারের কি তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা এই যে যারা এই কাজগুলো করছে তাদের উপর নিয়ন্ত্রণ নেই, এরকম কিছু?
কোনো রকম কোনো নিয়ন্ত্রণ নেই। এবং এই যে মামলাগুলো আপনি দেখবেন ম্যাক্সিমাম মামলা খুনের, খুনের মামলা কিন্তু সবচেয়ে হিনিয়াস ক্রাইম হচ্ছে হত্যা, এবং হত্যা মামলায় প্রতিটা paper is very important.
জি
F I R থেকে শুরু করে একেবারে লাস্ট পেপারটা পর্যন্ত is very important. মানে খুনের একটা খুনের ঘটনা যখন ঘটে তার সঙ্গে সঙ্গে কি কি হয়ে যায়, একটা এফআইআর হয়ে যায়, এফআইআর এর পর জব্দ তালিকা তৈরি করে ফেলে, তারপরে আপনার ময়না তদন্ত রিপোর্ট করায় ফেলে, সুরতহালটার সাথে সাথে হয়ে যায়।
জি
এই চারটা পেপারের উপর ভিত্তি করে মূলত কিন্তু একটা খুনের মামলা দাঁড়ায়। এবং ফৌজদারি যে কোনো অপরাধ, সেটা খুন, চুরি, whatever, beyond reasonable doubt আপনাকে প্রমাণ করতে হয়।
জি
অর্থাৎ প্রমাণের ভারটা কিন্তু অনেক বেশি, ন্যূনতম কোনো সন্দেহ যদি থাকে আপনাকে কিন্তু খালাস দিতে হবে। এক। দুই হলো, বলা হয় যে দশজন দোষী ছাড়া পেয়ে যাক,
এমনকি সর্বশেষ আসিয়া হত্যা মামলাতে আমরা দেখলাম যে তিনজন সহযোগিতা যাদের করা তাদেরকে খালাস দিয়ে দেওয়া হয়েছে।
একদম একদম খালাস দিয়ে দেওয়া হচ্ছে। বলা হয় দশজন আসামি মানে অপরাধী ছাড়া পেয়ে যাক, একজন নিরপরাধ যেন শাস্তি না পায়। এটা জুরিসপ্রুডেন্সের একদম ভেরি বেসিক কথা।
আবার আপনি আব্দুল হামিদের প্রস্থান নিয়ে বলছিলেন, সাথে আইভি রহমানকে নিয়ে।
হ্যাঁ, তো এখন এই জায়গাটা তাহলে দেখেন, আইভি রহমানকে আপনি গ্রেফতার করলেন, হ্যাঁ আপনি হয়তো কিছু সাথে সাথে কিছু মানুষের পপুলার সাপোর্ট, অল্প কিছু মানুষের ফেসবুকে যারা তাদের সকল ইয়ে প্রকাশ করে অনুভূতি, তাদের কয়েকজনের সাপোর্ট পেলেন, কিন্তু সমাজের যারা চিন্তাশীল মানুষ, যারা বোঝে, তারা কিন্তু কেউ বিষয়টিকে সমর্থন করে নাই।
আজকে হাসান আব্দুল্লাহ কিন্তু এটি বলেছে যে এইসব ঘটনা ঘটিয়ে শেখ হাসিনার মতো মনোযোগ সরানোর চেষ্টা চলছে।
দৃষ্টি দৃষ্টি সরানোর একটা চেষ্টা আমি লক্ষ্য করছি। দেখেন, এফিডেভিট বাণিজ্য নিয়ে আমার ভাই বলছিলেন, একদম আমি একমত। হ্যাঁ, অনেকেই এই বাণিজ্য করছে এবং সেই সঙ্গে বাদীও কিন্তু বাণিজ্য করছে।
সত্য,
আমি এরকমও দেখছি বাদীও প্রচুর বাণিজ্য করছে।
পয়সা নিচ্ছে,
আপনি বাদীকে দিয়ে যে ওই কাগজটা আনবেন, মিনিমাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার বাণিজ্য এখানে হয়। আমি এখন জেনে বলছি, আমি জেনে বলছি, এই কাগজটা আনতে একজন বাদী পঞ্চাশ থেকে এক লাখ টাকা নেয়।
সত্য।
আর বাদীকে যদি আদালতে আপনার হাজির করতে হয়, যে বাদী আদালতে দাঁড়িয়ে বলবে আমি আসামিকে চিনি না, ভুল করে আসামির নাম গেছে, বাদীকে দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা দিতে হবে আপনাকে। এটা এটা কেসের গ্র্যাভিটির উপর নির্ভর করে, আপনি কয় নম্বর আসামি তার উপর নির্ভর করে, আপনি কতটা হেভিওয়েট আসামি তার উপর নির্ভর করে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই বাণিজ্য বা এই মামলা নিয়ে এই যে নয় ছয় খেলাটা খেলতে দিল না নয় মাস ধরে, এটার পুরো ভোগান্তিটাই জাতিকে কিন্তু ভুগতে হবে।
জি
এবং একটা সময় আওয়ামী লীগ কিন্তু খুব গলার জোরে সবকিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আওয়ামী লীগকে আপনি খুব মানে যদি মনে করে থাকেন যে খুব মানে তারা ভ্যানিশ হয়ে গেছে, তারা ময়দান থেকে নাই হয়ে গেছে, তাহলে ভুল হবে। পনেরো বছর তারা আমলা, শিল্পী, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবী, জুডিশিয়ারি, খেলোয়াড়, ব্যবসায়ী সকলকে এক কেন্দ্রে এনে আওয়ামী বানিয়ে ফেলতে পেরেছিল। এটাকে খুব তুচ্ছ করে দেখবার কিছু নাই।
আজ থেকে দশ বছর পরে তারা যদি পুরো হিস্ট্রিটাকে অস্বীকার করে, ন্যারেটিভ তৈরি করে, ওটা কাউন্টার করতে খবর হয়ে যাবে।
একযোগে ন্যারেটিভ তৈরি করে,
তো আজকের এই মামলাগুলো দারুণ ভিত্তি হতে পারতো, কারণ আওয়ামী লীগ তো ভয়াবহ নৃশংসতা করছে, শুধু জুলাই আগস্ট না তো গত পনেরো ষোলো বছর।
পুরো ষোলো বছর তো পনেরো।
তো এই সময়টাকে না আমরাই ধ্বংস করলাম, তাদের এভিডেন্স গুলো, তাদের বিরুদ্ধে যে সত্যিকার মামলা হতে পারতো না করে পুরো সুযোগটাকে আমরা নষ্ট করলাম।
জি, অনেক ধন্যবাদ। আপনার কাছে সর্বশেষ এক মিনিট একটু জানতে চাই, বিএনপির কাছ থেকে আজকে আমরা যে ধরনের এক ধরনের ঠান্ডা হুমকি শুনলাম, এগুলো কি বিএনপি বাস্তবে পরিণত করার সম্ভাবনা আছে কিনা?
দেখুন, একটা কথা তো আপনাকে মানতেই হবে যে বিএনপি এবং দেশের মানুষ সকলেই জানে যে যদি আজকে না কালকে নির্বাচন হয়, বিএনপি ব্রুট মেজরিটি নিয়ে পার্লামেন্টে যাবে। তো এই দলটি যে গত নয় মাস ধরে ধৈর্যের পরীক্ষা দিয়েছে, সরকারকে সার্বিক সহযোগিতা করেছে এবং অত্যন্ত সহনশীলতার পরিচয় দিয়ে প্রতিটি ক্ষেত্রে যতটুকু সম্ভব সরকারের পাশে দাঁড়িয়েছে, সেই এক সেই কারণেই তো বিএনপি সাধুবাদ পাওয়ার যোগ্য। বিএনপি দেখুন বহুদিন ধরে একটি কথা বলে আসছে, ভাই আমাদেরকে ইলেকশনের একটা রোড ম্যাপ দেন। আর বিষয়টা তো এরকম নয় যে এই সরকার পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে এসছে বা একটা একটা নির্দিষ্ট মেয়াদের জন্য। যদি নির্দিষ্ট মেয়াদের জন্য হতো তাহলে আমরা বুঝতে পারতাম যে আচ্ছা এই সময়টার পরে নির্বাচন।
জি,
এখন তো আমরা প্রত্যেকেই অন্ধকারে আছি এবং আমরা যারা নির্বাচন করতে চাই আমাদের নিজেদেরও তো একটা প্রস্তুতির ব্যাপার আছে। সেই কারণেই বারবার বারবার কিন্তু রোডম্যাপ চাওয়া হয়েছে এবং বারবার আমরা একটা ধোঁয়াশাপূর্ণ উত্তর পেয়েছি ডিসেম্বর থেকে জুন।
জুনের মধ্যে।
এবং আজ গতকালকে ইকোনমিস্টকে বোধহয় গতকালকে বা পরশু প্রধান উপদেষ্টা বলছেন যে এটা ডিসেম্বরে হতে পারে, তবে জুনের পর যাবে না। আপনি দেখেন, নিজেই দেখেন কথাটা, ছয় মাসের মধ্যে উনি কি সুন্দর দোলনার মতন দুলছেন, ডিসেম্বরে হবে কিন্তু জুনের পর যাবে না। বাংলাদেশে ফেব্রুয়ারির পর কোনো নির্বাচন হওয়ার মতো কি বাস্তব পরিস্থিতি থাকে?
জি
তার মানেই হচ্ছে এটা আবারও সেই দীর্ঘসূত্রিতার মধ্যে চলে যাওয়া। এমন যদি হতো সরকার অসাধারণ সুশাসন দিতে পারছে, এমন যদি হতো সরকার দারুণ অর্থনৈতিকভাবে সফল হচ্ছে, এমন যদি হতো বিশ্বব্যাংক বলছে না যে আগামীতে তিরিশ লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে যাবে, কিংবা বলছে না যে মানে সর্বকালের সর্বনিম্ন জিডিপি প্রবৃদ্ধি হবে, তো অন্যান্য ক্ষেত্রে যদি স্বস্তি দিতে পারতো তাহলেও হয়তো এই কথা এত আসতো না।
জি আপা আমরা জি জি
কিন্তু
জি অনেক।